হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ভ্রমণ পিপাসু বাঙালি অনেক মানুষেরই বহুদিনের স্বপ্ন থাকে যে ভ্রমণ পারপাসে আমেরিকায় পাড়ি জমানো। ভ্রমণ পারপাসে আমেরিকায় পাড়ি জমানোর জন্য প্রয়োজন প্রথমেই B1 B2 visa বা ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন। কিভাবে B1 B2 visa apply করতে হয় সেই নিয়ে বিভিন্ন মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। অনেকে নিজের অজান্তেই অনেক ধরনের ভুল করে বসেন বা অনেকে অনেক সময়তে অনেক এজেন্টের সহায়তা নিয়ে থাকেন। অনেক সময়তেই মানুষের অনেক রকমের প্রশ্ন আসে তাদের মনে। আজকে আমি অবন্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে, শেয়ার করব ভিজিট ভিসা বা B1 B2 visa সংক্রান্ত বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ টিপস। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। B1 B2 visa বা ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রথমেতেই আপনাদের ইউএস অ্যাম্বাসির ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদের প্রথমেই DS-160 form fill up করতে হবে। DS-160 ফর্মটি হলো এমন একটি ফর্ম যেখানে আপনার প্রায় সমস্ত ধরনের ইনফরমেশনই চাওয়া হবে। যেমন ধরুন, আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন, কত সালে আপনার পড়াশোনা শেষ হয়েছে, আপনি লাস্ট কোথায় বেড়াতে গেছেন, বা আপনি কোন মেল আইডি ইউজ করেন, বা আপনার পাসপোর্ট কখনো হারিয়ে গেছে কিনা, বা আপনার বিদেশে কোনো আত্মীয় রয়েছে কিনা, বা আপনার ট্রিপটা কে স্পন্সর করেছে, এইরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার থেকে চাওয়া হবে। কিন্তু চেষ্টা করবেন সমস্ত প্রশ্নের একটি নির্ভুল উত্তর দেওয়ার জন্যে। অনেক সময়তেই আমরা হয়তো DS-160 form নিজেরা ফিল আপ করি না, আমাদের পরিচিত কোনো এজেন্টকে দিয়ে বা পরিচিত কোনো মানুষজনকে দিয়ে ফিল আপ করাই। সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময়তেই সেখানেতে কিন্তু ভুল ইনফরমেশান দেওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই চেষ্টা করবেন DS-160 ফর্মটা নিজেরা ফিল আপ করার। কীভাবে DS-160 form fill up করতে হয় সেই সংক্রান্ত ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি আপনাদের লিঙ্কটা দিয়ে রাখবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। DS-160 form fill up করার পর চেষ্টা করবেন আপনার নিজের সুবিধার্থে DS-160 ফর্মে ফিল আপ করার পর প্রিন্ট আউট করে এক কপি নিজের কাছে রেখে দেওয়ার বা তার একটি PDF ভার্সনে সেভ করে রাখার। এটি আমার ব্যক্তিগত পরামর্শ। এর সুবিধাটা এই হলো যে আপনি যখন DS-160 form fill up করছেন আর যখন আপনার ইন্টারভিউ হচ্ছে সেই সময়ের মধ্যে অনেকটা যদি টাইম গ্যাপ থেকে যায়, তাহলে হয়তো আপনি ভুলে যেতে পারেন যে আপনি DS-160 ফর্মেতে কী ফিল আপ করেছেন। এবার DS-160 ফর্মেতে আপনি কি ফিল আপ করেছেন সেটা যদি ভুলে গিয়ে থাকেন, তাহলে পরবর্তীকালে হয়তো আপনার অনেক রকমের সমস্যা দেখা যেতে পারে।
কারণ আপনি যখন ভিসা ইন্টারভিউ দেবেন তখন আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার কাছে আপনারই ফিল আপ করা DS-160 ফর্মটি সিস্টেমে ওপেন করা থাকবে। তিনি আপনার ফিল আপ করা DS-160 form থেকে বিভিন্ন ইনফরমেশন আপনার থেকে জানতে চাইবেন, ক্রস ভেরিফিকেশন করবেন। সেক্ষেত্রে আপনি যদি নিজের অজান্তেই কোনো ভুল ইনফরমেশন প্রোভাইড করে ফেলেন, তাহলে আপনার ইনফরমেশন মিসম্যাচের কারণে আপনার এই ভিসার যে অ্যাপ্লিকেশন সেটি হয়তো বাতিলও হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন DS-160 form fill up করার পর এক কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেওয়ার। যেদিন আপনার ইন্টারভিউ হবে সেদিনকে অবশ্যই DS-160 ফর্মটি একবার নিজের চোখে দেখে যাবেন। DS-160 form fill up করার পর আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর আপনাকে ভিসা ইন্টারভিউ শিডিউল করতে হবে। সেক্ষেত্রে আমেরিকার ভিসা ইন্টারভিউ 2 দিনে হয়ে থাকে। প্রথম দিন থাকে বায়োমেট্রিক ইন্টারভিউ এবং দ্বিতীয় দিন থাকে কনসুলেট ইন্টারভিউ। কিন্তু কোনো ইন্টারভিউ দিনেতেই কিন্তু আপনাকে কোনো ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু অ্যালাউ করা হবে না এবং নির্দিষ্ট সময়ের কিছুটা আগেই কিন্তু আপনি ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যাবেন। এক্ষেত্রে অনেক ইন্টারভিউ ভেন্যুতে দেখবেন যে প্রাইভেট অনেক লকার সিস্টেম থাকে, সেই লকারেতে আপনি আপনার প্রয়োজনীয় ইলেকট্রনিক গ্যাজেট সাবমিট করতে পারেন। আপনার সমস্ত ডকুমেন্টস একটি ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে নিয়ে যাবেন এবং সমস্ত ডকুমেন্টসের একটি লেবেল করে রাখবেন, যাতে যখন যেই ডকুমেন্টসটার প্রয়োজন তখনই যেন সেই ডকুমেন্টসটা আপনি শো করতে পারেন। কনসুলেট ইন্টারভিউয়ের দিনকে আপনাকে কিছু কিছু ডকুমেন্টস অবশ্যই ক্যারি করতে হবে। Number 1 passport, number 2 DS-160 ফর্মের অ্যাকনলেজমেন্ট, নাম্বার 3 আপনার visa fee receipt, number 4 আপনার অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন রিসিট, নাম্বার 5 আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টস, নাম্বার 6 আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। এছাড়াও আরও কিছু কিছু ডকুমেন্টস কম বেশি অনেকেই ক্যারি করতে হয়, সেগুলো আমি ভিডিওর সাথে সাথে আস্তে আস্তে বলতে থাকবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। আপনি ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানোর পরই আপনার থেকে পাসপোর্ট দেখতে চাওয়া হবে এবং তারপরেতেই হয়তো মোস্ট প্রবাবলি আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি কী কারণে আমেরিকায় যেতে চান। যদি আজকে আপনি ভিজিট পারপাসে আমেরিকাতে যেতে চান তাহলে তার একটি কনক্রিট আনসার নিজের কাছে রেডি করে রাখবেন। যদি আমেরিকাতে আপনার কোনো পরিচিত রিলেটিভ বা ব্লাড রিলেশনের কোনো রিলেটিভ থেকে থাকে তাহলে চেষ্টা করবেন তার থেকে একটি ইনভিটেশন লেটার কালেক্ট করে নেওয়ার। ইনভিটেশন লেটারটি কখনোই আপনার ভিসার গ্যারেন্টি নয়। ইনভিটেশন লেটার সবসময়তে আপনার যে প্রোফাইলটা তাকে একটু স্ট্রং করে দেয়। এরপরেতে নেক্সট হয়তো প্রশ্ন আসতে পারে যে আপনি এই ট্রিপটা কে স্পন্সর করছে। যদি আপনার ট্রিপ আপনি সেলফ স্পন্সর করে থাকেন তাহলে আপনার সোর্স অফ ইনকাম কি। যদি আপনি চাকরি করেন তাহলে আপনার জবের অ্যাপয়েন্টমেন্ট লেটার, 6 মান্থসের ব্যাংক স্টেটমেন্ট, লাস্ট 3 মান্থসের স্যালারি স্লিপ। যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে বিজনেসের ডকুমেন্টস। যদি আপনার আর যাবতীয় যা কিছু প্রপার্টি, ফিনান্সিয়াল ডকুমেন্টস থেকে থাকে তাহলে সমস্ত কিছু কিন্তু আপনাকে ক্যারি করতে হবে।
দেশেতে আপনার যদি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে থাকে, সেই রকম ধরনের কিছু কোশ্চেন আসতে পারে। আপনার দেশের প্রতি বন্ডিং কতটা সেটা জানতে চাওয়া হতে পারে। যদি আপনি আজকে নিজেকে প্রুফ করেন অ্যাজ আ ট্রাভেলার আপনি আমেরিকা যেতে চান, তাহলে আপনাকে একটি ট্রাভেল হিস্ট্রি থাকা কিন্তু বর্তমানে 2025 সালে আবশ্যিক বলেই মনে করা হচ্ছে। কারণ আপনি যখন আজকে বঙ্গদেশ থেকে আমেরিকায় যাচ্ছেন ভ্রমণ পারপাসে, তখন আপনার থেকে এটা এক্সপেক্টেড যে আপনি আপনার দেশের আশপাশের কোনো না কোনো দেশ অবশ্যই ভ্রমণ করে থাকবেন। তাই যদি একমাত্র একান্তই কোনো দেশ ভ্রমণ না করা হয়ে থাকে, তাহলে চেষ্টা করবেন আপনার দেশের আশপাশের কোনো দেশ ভ্রমণ করে রাখতে। সেক্ষেত্রে আপনি কম খরচে আপনি ব্যাংকক বা সিঙ্গাপুর যেতে পারেন, বা আপনি দুবাই যেতে পারেন, বা আপনি আরেকটু বেশি খরচা করে বালি বা মলদ্বীপস আপনি যেতে পারেন। যে কোনো দেশ ভ্রমণের একটি ছাপ অন্তত আপনার পাসপোর্টে যেন থেকে থাকে। সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু আপনি এই ভিসা ইন্টারভিউর সময় ক্যারি করবেন। হয়তো কোনো ডকুমেন্টস আপনার থেকে দেখতে চাওয়া নাও হতে পারে, কিন্তু আপনি ফর আপনার প্রিকশন, আপনার সেফটির জন্য অবশ্যই কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু ক্যারি করবেন। চেষ্টা করবেন পজিটিভ থাকতে, চেষ্টা করবেন পোলাইটভাবে আনসার দিতে। ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানোর পর আপনার ভিসা অফিসারকে গ্রিট করবেন এবং সমস্ত প্রশ্নের টু the point answer দেবেন। অযথা আপনার প্রশ্নের উত্তরটিকে দীর্ঘায়িত করবেন না। বর্তমানে 2025 সালে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের উপরেও যথেষ্ট জোর দেওয়া হচ্ছে। তাই সোশ্যাল মিডিয়াতে এমন কিছু পোস্ট করবেন না, বা সেখানে এমন কোনো গ্রুপে জয়েন করবেন না, বা এমন কোনো বিতর্কিত কমেন্ট করবেন না যা থেকে পরবর্তীকালে আপনার কিছু সমস্যা হতে পারে। আর ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় প্রবেশ করার সময় অবশ্যই রিটার্ন টিকিটটি সাথে রাখবেন। আমি এই ভিডিওর মাধ্যমে ভিজিট ভিসা নিয়ে আমেরিকা যাওয়ার কী কী পদ্ধতি সেই সংক্রান্ত ছোট ছোট কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।